Three.
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই দেখিচ্ছি কত সুন্দর ইয়ে।
এখানে কি করতেছেন?
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, এই আপনার এইসব ফুলের বাগান সব ঘুরে দেখছি, সুন্দর।
কি করতেছেন?
হ্যাঁ,
আবার এসে নই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, এখানে কি করতেছেন?
এই ফুলের বাগান টাগান দেখতেছি, কত সুন্দর পরিবেশ।
আচ্ছা, কি নাম আপনার?
মোহাম্মদ জিয়াদুল ইসলাম,
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে নাটোর।
এখানে বেড়াতে আসছেন।
জি।
আচ্ছা, আপনাকে একটা ধাঁধা ধরি, হ্যাঁ, বলতে পারলে পুরষ্কার আছে।
ধাঁধা বলেন।
কোন জিনিস একদিনে বড় হয়, পরের দিনে দিনে ছোট হয়? বলতে পারলে পুরষ্কার আছে, একটু ভাইবা চিন্তা বলবেন।
একদিনে বড় হয়, দিনে দিনে ছোট হয়।
জি।
পোয়াল পালা,
কি কি এটা?
খেরের পালা।
খেরের পালা। আচ্ছা, কিভাবে হলো একটু দর্শককে বলবেন কি?
মনে করেন যে সব জমি থেকে সব খেরমের কাটিয়ে টেটে নিয়ে সব একদিনে পালা দেয়। দেওয়ার পর ওই জিনিসটা হচ্ছে আপনার দিনে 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 খুলতে খুলতে ছোট হয়, আর একদিনে বড় হয়, আর দিনে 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 ছোট হয়।
প্রিয় দর্শক, আমার এই ধাঁধাটা উনি খুব সুন্দরভাবে উত্তর দিয়েছে। ওনার জন্য বিশেষ পুরস্কার আছে, আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন কি পুরস্কার। তবে যাই হোক, আপনারা ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তা আসিয়া
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ আপনাকে। হ্যালো রেডি। হ্যালো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের নাম হলো SB Limited. আপনারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আপনাদের ভালো লাগলে একটু লাইক করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।